আসসালামু আলাইকুম। আপনাদের বলছিলাম যে ভিডিও সর্বোচ্চ শেয়ার করা লাগবে। আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু সেই বিধবা মায়ের ঘরের টাকার ব্যবস্থা হয়ে গেছে। চাচি একটু এদিকে আসেন। আপনার ঘরের জন্য বান্ন হাজার আটশো দশ টাকার ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি একটু বলি, হ্যাঁ, এই চাষির ঘরের কাজ কিন্তু অলরেডি ওই পাশে শুরু হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
মালামাল অধিকাংশ নিয়ে আসছি, অলরেডি কাজ করতেছে ওই পাশে মিস্ত্রি ভাইরা। আর আমাদের এই টাকাগুলা কে কে দিছে আমি একটু বলি। সর্বপ্রথম আমেরিকা প্রবাসী সেই আন্টি আমাদের, উনি চল্লিশ হাজার টাকা দিছে। ওনার দুই মেয়ে এবং ওনার কিছু বান্ধবীরা মিলা চল্লিশ হাজার টাকা দিছে এই যে এই মায়ের ঘর করার জন্য। তা আপনার এই ঘরের জন্য এক আন্টি এবং তার দুই মেয়ে এবং তার কিছু বান্ধবীরা মিলা ওনারাই দিছে চল্লিশ হাজার টাকা।
আল্লাহ যেন খুশি হয়েছি বাজান বড্ড। আল্লাহ যেন তাকে অনেক বাঁচায় রাখে।
হ্যাঁ,
আমি তাদের জন্য দোয়া করি, তোমার জন্য দোয়া করি শোনা,
আর আর এখানে আমি আমি নিজে দিছি দুই হাজার টাকা এবং আমাদের লন্ডন প্রবাসী লায়েক আহমেদ ভাই উনি দিছে পাঁচ হাজার টাকা। তারপরে অস্ট্রেলিয়া প্রবাসী এক আপু দিছে পনেরোশো টাকা। দুবাই প্রবাসী মামুন ভাই উনি দিছে দুই হাজার টাকা এবং একটা ভাই দিছে পঞ্চাশ টাকা। এবং আমাদের ফেসবুক থেকে কত টাকা ইনকাম হয়েছে সেটাও আমি লাইভ দেখাই দিই। এদিকে আসো, একটু এদিকে আসো। এই যে আপনারা কিন্তু বত্রিশ হাজার ছয়শো মানুষ ভিডিওটা শেয়ার করছিলেন এবং এই যে আমাদের এগারো লক্ষ মানুষ দেখছে। এখান থেকে আমাদের আর্নিং আসছে আঠারো পয়েন্ট তিয়াত্তর, আর এটা কনভার্ট করলে আমাদের আসে বাইশশো পঁয়ষট্টি টাকা মতো আসে। সেটাও আমরা এখানে দিয়ে দিতেছি এই ঘরের জন্য। সবার জন্য একটু দোয়া করবেন যারা টাকা দিছে সবার জন্য।
দোয়া করি বাজান সবার জন্য, সবার জন্য আল্লাহ বাঁচায় রাখে। আমার মতন অসহায়ের পাশে যেন এরকম দাঁড়াতে পারে।
আপনার আর এই কষ্টে এখানে জীবনযাপন করা লাগবে না। হ্যাঁ, আপনার জন্য ওই যে নতুন ঘর কিন্তু অলরেডি করতেছে আমাদের, আমরা একটু দেখাই।
আল্লাহ যেন তোমাদের বাঁচায় রাখে শোনা।
এই পাশে একটু ভালো জায়গা ছিল, এই এই জন্য এই জায়গায় ঘরটা করা হইতেছে। এই যে আমাদের মিস্ত্রি ভাই কিন্তু অলরেডি কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই। ভালো আছেন? হোসেন ভাই, এই যে ঘর তো আমাদের ঘরের কাজ চলতেছে, হ্যাঁ, আপনি কয়দিনে এটা কমপ্লিট করে দিবেন বলেন?
জি, আল্লাহ যদি রহমত করে, বৃষ্টি বাদলা না হয় তাহলে হয়তো পাঁচ দিনের ভিতরে কমপ্লিট দিতে পারবো।
পাঁচ দিনের মধ্যে আমাদের ঘর কমপ্লিট দিবেন, একদম পুরা কমপ্লিট।
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
এই যে আমাদের ঘরের কাজ অলরেডি চলতেছে। যদি বৃষ্টি না হয়, বৃষ্টি না হলে ইনশাল্লাহ পাঁচ দিনের ভিতরে এখানে কিন্তু নতুন একটা ঘর হবে। এখানে শুধু কিন্তু ওই চাষির ঘর না, সাথে কিন্তু চাষির ছেলের ঘরও হয়ে যাইতেছে একসাথে। তা ইনশাল্লাহ ঘর কমপ্লিট হলে সেটাও আমরা আপনাদের দেখাবো এবং ওই দিন যেদিন উদ্বোধন করব সেই অংশটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। চাচি আপনার ঘর তো খুব শীঘ্রই হয়ে যাবে, মিস্ত্রি ভাই বললো যে পাঁচ দিনের ভিতরে হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কি আপনি খুশি?
আমি খুশি বাজান, আল্লাহ যেন তোমার বাঁচায় রাখে শোনা। সবার জন্য দোয়া করি, সবার জন্য আল্লাহ বাঁচায় রাখে বাজান।
ইনশাল্লাহ আপনার কষ্ট দূর হয়ে যাবে, এখন আর কষ্ট থাকবে না।
আমি বড় খুশি হয়েছি বাজান, খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ঘর কমপ্লিট হলে আমরা আবার এসে উদ্বোধন করে দিব।
আল্লাহ তোমার জন্য অনেক বাঁচায় রাখে, তুমি অনেক বড় হয়ে শোনা। আল্লাহ।